তারা যদি কেন্দ্র দখল করতে আসে, তাদেরকে আমরা বুকে জড়ায় নিয়ে বলবো যে বাবারা, এই বছর কেন্দ্র দখলের সময় না, আমরা আপনাদের হেদায়েতের পথে নিয়ে আসবো। মতিঝিলে পানির সমস্যার সমাধান করব। এখানে পানির লাইন আছে, কিন্তু ফ্রেশ যে পানি সেটা নাই। আমরা এই সংকট থেকে উত্তরণে ওয়াসাকে দায়বদ্ধতার জায়গায় নিয়ে এসে মতিঝিল এরিয়াতে আগামী 12 তারিখের পরে কোনো পানির সংকট থাকবে না ইনশাআল্লাহ। আপনারা জানেন মতিঝিল এলাকা এটা আমাদের একটা অর্থনৈতিক জোন। এই অর্থনৈতিক জোনকে আমরা নতুন ভাবে গড়ে তুলব, যাতে বাংলাদেশে আর কোনো ভাই শেয়ার মার্কেটে টাকা না হারাতে হয়। আমাদের ব্যাংকে যে টাকাগুলো গচ্ছিত রাখা হয়, সেই টাকাগুলো যাতে ব্যাংক মালিকরা কোনো ঋণ খেলাপির কাছে দিয়ে আমাদের পকেটের টাকা কেটে না নেয়, সেই জন্য এই মতিঝিল জোনে আমরা ক্যাম্প বসাবো, যাতে মানুষকে সচেতনতা বৃদ্ধি করতে পারি এবং ফাইন্যান্সিয়াল সেক্টরের অবস্থা নতুন করে আমরা তুলে ধরবো, যাতে বাংলাদেশে একটি নতুন অর্থনৈতিক কাঠামো আমরা গড়ে তুলতে পারি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের এখানে নারীদের বিশাল সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো সমাধান করতে আমরা ওয়ার্ড ভিত্তিক মেয়েদের জন্য, মহিলাদের জন্য স্বাস্থ্য সেবার ক্যাম্প চালু করব, যেখানে 24 ঘন্টা তারা স্বাস্থ্য সেবা নিতে পারবে এবং উইমেন যে হ্যারাসমেন্ট, সেখানে উইমেনদের জন্য সাপোর্ট ডেস্ক চালু করব। এবং আমাদের সমাজে অনেক বিধবা মহিলা রয়েছেন, যারা ঘর থেকে চলে যাচ্ছেন, স্বামীর বাড়িতেও জায়গা নাই, শ্বশুর বাড়িতেও জায়গা নাই, আমরা তাদের জন্য স্পেশাল ব্যবস্থা করব। যারা আলেম ওলামা রয়েছে, মাদ্রাসা শিক্ষার্থীর জন্য কারিগরি ব্যবস্থা গ্রহণ করব। এবং এলাকার যারা ব্যবসায়ী রয়েছেন, হকার ভাইরা রয়েছেন, তাদেরকে আমরা লাইসেন্সিং এর আওতায় নিয়ে আসব এবং তাদেরকে আমরা সরকার থেকে নিরাপত্তা প্রদান করব, যাতে উনি ভালো করে ব্যবসা করতে পারে। এবং এই লাইসেন্সের অধীনে সকলকে আমরা নিয়ে আসব, যাতে কোনো অনিবন্ধিত হকার যাতে না থাকতে পারে। এবং সাথে সাথে সরকারি যে জায়গাগুলো দখল হয়েছে, সেখানে আমরা মাল্টি কমপ্লেক্স বিল্ডিং বানাবো, সেখানে ইনশাল্লাহ হকার ভাইদেরকে আমরা পুনর্বাসন করব। মতিঝিল এরিয়াতে কোনো কাঁচা বাজার নাই, মানুষ কাঁচা বাজারে যেতে পারে না, ফুটপাতে হলো অনেকে কাঁচা বাজার বসিয়ে বসে আছে। এই জন্য সরকারি জায়গা যেগুলো দখল হয়েছে আমরা উদ্ধার করে মাল্টিপারপাস বিল্ডিং বানাবো, সেখানে হলো সব দোকানকে আমরা অ্যাকোমোডেটিভ করে নিয়ে এসে ভালো মানের কাঁচা বাজার বানাবো, যাতে মা খালা বোনেরা, বৃদ্ধ বয়োজ্যেষ্ঠরা সহজেই সেখানে গিয়ে কাঁচা বাজার করতে পারে। যারা আমাদের সিনিয়র সিটিজেন তারা ব্যায়াম করতে পারেন না, যারা আমাদের বাচ্চারা রয়েছেন তারা একটু খেলাধুলা করতে পারেন না। আমরা সরকারি যে জায়গাগুলো দখল হয়েছে তাদেরকে ধরে এনে আমরা সেগুলো উদ্ধার করে সরকারি জায়গা সেখানে আমরা পার্ক নির্মাণ করব এবং বাচ্চাদের খেলাধুলার জায়গা নির্মাণ করব ইনশাআল্লাহ। এখানে অনেক শ্রমিক রয়েছেন, বিভিন্ন হোটেলে, দোকানে, প্রেস প্রিন্টিং এ, আমরা তাদেরকে ক্ষতিপূরণ এবং মালিকের সাথে সুসম্পর্ক উন্নয়নে প্রতি সপ্তাহে তাদের সাথে সভা আয়োজন করব, যাতে সবাই মালিক এবং শ্রমিকের একটি সম্পর্কের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়তে পারি। প্রিয় উপস্থিতি, যেই কথাটা শেষ করব, আমরা যে অফিসগুলো হচ্ছে আমাদের, এই অফিসগুলো আপনাদের অফিস। এখানে জামাতের ভাইরা আসবেন, ncp-র ভাইরা আসবেন, বিএনপির ভাইরাও আসবেন। যারা বেশি প্রাধান্য পাবেন কারা নির্যাতিত হয়েছেন, বিশেষত গত 15 বছরে অসংখ্য বিএনপির ভাই, জামাতের ভাই বোনেরা নির্যাতিত হয়েছেন। আমরা আপনাদের স্বাগত জানাচ্ছি, আপনারা আসবেন। আমরা ঢাকা ৮-এ শাপলাকলিকে বিজয় করব, কোনো দলাদলি করব না। আমরা এখানে চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতি বন্ধ করব, যাতে ব্যবসায়ী বান্ধব একটা সিটি হিসাবে আমরা গড়ে তুলতে পারি। সবার সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ। এবং আপনারা জানেন, সারা বাংলাদেশে ছাত্রদল, যুবদল, বিএনপি একটি তথ্য সন্ত্রাসের মধ্য দিয়ে যাচ্ছে। যে তথ্য সন্ত্রাসের মূল এজেন্ডা হলো 11 দলীয় জোটের যে জয় জয়কার পুরো বাংলাদেশে শুরু হয়েছে, সেটাকে কোনোভাবে ঠেকানো। তারা যখন ভোটে ভয় পাচ্ছে, এখন তারা অনলাইনে তথ্য সন্ত্রাসের আশ্রয় নিয়েছে। তারা যখন আগামী 12 তারিখে ভোটে ভয় পাচ্ছে, এখন তারা মাঠে হলো মব সৃষ্টি করছে। একটা হ্যাকড অ্যাকাউন্ট, সেটা নিয়ে তারা মাঠে মানুষদের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে। আমরা বলবো তাদের অসৎ উদ্দেশ্য রয়েছে। সেই অসৎ উদ্দেশ্য হলো আগামী 12 তারিখে তারা হারার ভয়ে নির্বাচন বানচাল করার প্রচেষ্টা চালাচ্ছে। আমরা সারা বাংলাদেশের মানুষকে বলবো ঐক্যবদ্ধভাবে থাকুন। ছাত্রদল, যুবদল এবং বিএনপি যদি এই নির্বাচন থেকে বের হয়ে যেতে চায়, আমরা তাদেরকে ডেকে বলবো আসুন, নির্বাচনে আসুন। খেলতে নামলে তো হার জিত থাকবেই। এই ইলেকশনে হারেন, সমস্যা নাই, পরের ইলেকশনে আসবেন। আপনারা কার্যকর বিরোধী দল হিসেবে থাকেন। আমরা ইনশাল্লাহ সরকার গঠন করে আপনারা এক বছর যে চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসী কার্যক্রম করেছেন, আমরা আপনাদের হেদায়েতের পথে নিয়ে আসবো। ওরা আমাদের ভাই, ওরা খারাপ কাজ করতে পারে, কিন্তু আমরা তাদেরকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসবো, একসাথে নতুন বাংলাদেশ গড়ব। আপনারা জানেন, ছাত্র সংসদ, 5টি ছাত্র সংসদে যখন ছাত্রদল গোহারা হেরেছে এবং বিভিন্ন জায়গায় যখন মহিলাদের প্রচারণার মধ্য দিয়ে তারা ঈর্ষান্বিত হয়েছে, এখন তারা বলে যে নারীদের উপর আক্রমণ চালাচ্ছে। আমাদের এক বোনকে বরফ নিক্ষেপ করেছে মাথায়, 4টি সেলাই দিতে হয়েছে। ঢাকা 4 আসনে একজনের মাথায় হলো কোপ দিয়েছে, সেখানে 6টি সেলাই দিতে হয়েছে। অন্য জায়গায় মহিলাদের পেটে লাথি মেরেছে। আমরা ধৈর্য ধারণ করব 12 তারিখ পর্যন্ত।
আমরা আমাদের মা বোনেরা প্রত্যেকটা ফ্ল্যাটে যাচ্ছে আমাদের শাপলাকলির দাওয়াত নিয়ে, দাঁড়িপাল্লার দাওয়াত নিয়ে, তারা ভয় পেয়েছে। আমি এক বিএনপি নেতাকে জিজ্ঞেস করলাম কি হচ্ছে, বললো যে jamaateislami NCP র মহিলারা যেভাবে ঘরে যাচ্ছে আমরা তো হারার ভয়ে আছি। তো হার জিত হলো জনগণের কাছে, এটা জনগণের কাছে ছেড়ে দিন। জনগণ যদি রায় দেয় তাহলে জয় হবে। জনগণের উপরে বিশ্বাস করবেন। কোন রাষ্ট্রের সাথে আতাত করে যদি ক্ষমতায় আসতে চান, এটা বাংলাদেশের মানুষ আর মানবে না। যদি কোনো এজেন্সির সাথে, কোন মিডিয়া কোম্পানির মালিকের সাথে আতাত করে ক্ষমতায় আসতে চান, এটা বাংলাদেশের মানুষ আর হতে দিবে না। যারা মাঠে নেমেছেন ছাত্র দলের বাইরা, লাভ নাই, ভুল জায়গায় ফাঁকা গুলি ছাড়ছেন, বিভিন্ন জায়গায় যেখানে গোল পোস্টে গোল না দিয়ে অন্য জায়গায় গোল দিতে গিয়েছেন। সেজন্য তাদেরকে বলবো যে আসুন, ঘরে ফিরে আসুন, ঘরের ছেলে ঘরে ফিরে আসুন, নির্বাচনী কাজে মনোযোগ দিন, মাঠের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি আপনারা সৃষ্টি করবেন না। আমরা একটি শান্তিপূর্ণ জয়যাত্রার দিকে যাচ্ছি, এই জয়যাত্রায় আপনারা ঐক্যবদ্ধ থাকুন। এবং আমরা আশা করব আমাদের এখানে যদি কারোর উপরে অ্যাটাক হয়, কেন্দ্র দখলের চেষ্টা করা হয়, তাহলে আমরা 12 তারিখ পর্যন্ত ধৈর্য ধারণ করব। তারা যদি কেন্দ্র দখল করতে আসে, তাদেরকে আমরা বুকে জড়ায় নিয়ে বলবো যে বাবারা, এই বছর কেন্দ্র দখলের সময় না। 24-এর গণ অভ্যুত্থানে শহীদরা বলে গিয়েছে, এবার একটি সুন্দর বাংলাদেশ, গণতন্ত্র বাংলাদেশ আমরা চাই। বাসায় চলে যাও, মানুষকে ভোট দিতে দাও। গত 15টা বছর মানুষ অসংখ্য জ্বালা যন্ত্রণায় ছিল, তাদেরকে এভাবে বুঝিয়ে মায়ের কোলে ছেলেদেরকে ফেরত পাঠিয়ে দিবেন, যাতে হলো তারা তাদের সন্ত্রাসী অ্যাক্টিভিটিস থেকে দূরে থাকতে পারে। আমরা এখানে এখন একটু দোয়ার মাধ্যমে শেষ করব।